জয় যিশু। প্রিয় ভাই বোন, শত্রু সম্পর্কে অবহিত হয়েই তার মোকাবিলা করুন। শত্রুকে পরাজিত করার এবং সম্পূর্ণ বিজয়ী জীবনযাপন করার জন্য যিশুর অন্যতম একটি রণকৌশল ছিল, তিনি শত্রুর ক্ষমতা সম্পর্কে অবহিত হয়েই তার মোকাবিলা করেছিলেন। পরাজয়ের কোনো সম্ভাবনা নেই জেনেই যিশু শত্রুর মুখোমুখি হয়েছিলেন। ক্রুশ মৃত্যুর আগেই রাত্রেই তিনি জানতেন যে সময় ঘনিয়ে এসেছে। তিনি জানতেন পৃথিবী ত্যাগ করে এবং তার পিতার কাছে ফিরে যাবার ঈশ্বরের নিরূপিত সময় এসে গেছে। যীশু জানতেন তার পারপার্শ্বিকতাকে ঈশ্বর নিয়ন্ত্রণ করেছিলেন। তিনি জানতেন ইহুদি বা ফেরিসিদের অথবা পাইলটের হাতে তার জীবন নির্ভর করছে না। তিনি জানতেন তার জীবন পিতার হাতে রক্ষিত, তার সম্পর্কে যার কোনো অশুভ চিন্তা ছিল না। যীশু তার মৃত্যুকে পরাজয়কালে রূপে দেখেছিলেন, দেখেননি যে তিনি দেখেছিলেন মহান বিজয়ের কালরূপে। তিনি আগেই তার শিষ্যদের বলেছিলেন, মানব পুত্রের মহিমান্বিত হওয়ার সময় এখন এসে গেছে। এটা দেখতে পাবো যোহন বারো অধ্যায় তেইশ পদে। এই পদটিতে তিনি তার মৃত্যুর কথা উল্লেখ করেননি। তার মৃত্যুর মাধ্যমে তিনি এই পিতাকে মহিমান্বিত করে করবেন। তিনি হবেন মহিমান্বিত, উন্নীত এবং সমস্ত নামের ঊর্ধ্বে তার নাম তাকে দেয়া হবে। এইসব জেনেই যীশু ক্রুশের ব্যথা ও যন্ত্রণার সম্মুখীন হয়েছিলেন। প্রিয় ভাই বোন, তাহলে ঈশ্বর তার পুত্র যিশুকে যে মহিমা দিয়েছেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, সেই মহিমা তার পাপী মানব সন্তানদের তিনি দেবেন। তাহলে বলেছে যে প্রভু যিশুকে মহিমান্বিত বা এবং উন্নীত করবেন। প্রিয় ভাই বোন, তাই তাই ঈশ্বর আমাদেরকেও সেই রকম আমরা ঈশ্বরের মহিমান্বিত, আমরা তার সন্তান হব। তিনিও আমাদের বলেছেন উন্নীত করবেন, কারণ প্রভু যিশু এসেছেন নিচু হয়ে মানুষকে উন্নত করার জন্য, ঊর্ধ্বে নেওয়ার জন্য। যারা যিশুকে মন প্রাণ দিয়ে সর্বস্ব দিয়ে ভালোবাসবে, বিশ্বাস করবে, ঈশ্বরের কাজ করবে, তাদের নাম চিরকালের জন্য যেমন যিশুর সঙ্গে অক্ষয় হয়ে থাকবে, যেমন যিশুর নাম বা আমাদের আদি পিতৃপুরুষরা যারা যিশুকে মন প্রাণ দিয়ে ভালোবাসত তাদের নাম যেমন আজও পর্যন্ত প্রভু যিশুর সঙ্গে সঙ্গে রয়েছে, তেমনই যারা যিশুকে প্রাণ দিয়ে ভালোবাসবে এই রকম যুগ যুগ ধরে তাদের নাম উন্নীত হবে। প্রিয় ভাই বোন, তারা সকল যন্ত্রণা, সকল ক্রুশের ব্যথা সম্মুখীন হতে হয়েছিল, তেমন আমাদেরও এই জগতের কষ্ট, ব্যথা, বেদনা সামনে দাঁড়াতেই হবে। এই জেনে যিশু কখনো দোদুল্যমান হননি। মানে যিশু জানতেন, তাই তার মনে কোনো দোলা ছিল না, যে সন্দেহ ছিল না। তাই আমাদেরকেও এই রকম মনে দোলা দিলে হবে না, কোনো সন্দেহ দিলে হবে না, সন্দেহ করলে হবে না, বা আমাদের যে কোনো চঞ্চল অস্থিরতা বা দু পথে চলা এগুলো হবে না। তাই কি বলছে বাইবেল, যে তিনি কখনো বিপদগামী হননি। তাই যিশু কোনোদিন বিপথে যাননি। ঈশ্বরের বাক্যের ঈশ্বরের বাক্যের মধ্যে তিনি বাধ্য ছিলেন। তাই আমাদেরকেও ঈশ্বর যে কথাগুলো বাইবেলে বলছে সেই কথাগুলো যদি আমরা পালন করতে পারি, তাহলে আমরাও যিশুর যে শক্তি ক্ষমতা ঈশ্বর দিয়েছেন আমাদেরও তিনি দেবেন। যে যত পাপী হোক না কেন ঈশ্বর মনে করবে না। হয়তো আমরা পাপী, আমরা মনে করতে পারি, কিন্তু ঈশ্বর সেগুলো মনে করবে না। ঈশ্বর মনে করবে আমাদের কি করে গঠন করা যায়।